সকালবেলা নদীতে আবার মাছ নিতে আসছি। আসলে প্রিয় ভিউয়ার্স, আমি প্রায় এইভাবে নিয়েই রান্নাবান্না করি, তাই আমার প্রতিদিনের রান্নাবান্না তো আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই আজকেরটাও করছি। ছোট মাছের চচ্চড়ি করছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকাল সকাল বের হয়ে গেলাম বাজার করতে। একদম তরতাজা সবজি মাছ নিব। তো যাওয়ার সময় দেখুন আমাদের শ্রমিক ভাইয়েরা দাঁড়িয়ে আছে কাজ করার জন্য, কাজে যাবে। কত সুন্দর লাইন বেঁধে দুই সাইড করে দাঁড়িয়েছে রাস্তায়। একদম সকাল 7টার সময় এই লোকগুলো দাঁড়ায়, ওরা সারাদিন কাজকর্ম করে। আমিও চলে আসলাম সকাল সকাল নদীতে। নদীতে এসেই প্রথমেই মাঝিদের কাছে মাছ পেয়ে গেলাম, যারা জাল বায়। এরা সারা রাত জাল দিয়ে মাছ ধরে আর ভোরবেলা সব বিক্রি করে দেয়। তো এখানে প্রথমেই আমি কিছু ছোট গুঁড়া কাসকি, ছোট ছোট ট্যাংরা, পুঁটি এগুলো পেয়েছি, এগুলো নিয়ে নেব। একদম এই নদীর মাছ তরতাজা, আর এগুলো খেতেও অনেক সুস্বাদু হয়। প্রথমে এই মাছগুলো নেব, এর সঙ্গে আরও মাছ তো নিবই। আর এগুলো খেতে যে কি সুস্বাদু কি বলবো, নদীর একদম তরতাজা মাছ, এর সাথে অন্য কোনো কিছুর তুলনা হয় না। ধরে সঙ্গে সঙ্গে নিয়ে রান্না করে খাওয়া দাওয়া। এবারে আবার অন্য সাইডে ঘুরে ঘুরে নদীতে মাছ নিব। তো এখানে একদম 5টার পরে আসতে হয় সকাল, না হলে এই মাছগুলো পাওয়া যায় না, বাজারে নিয়ে যায়। তো আমি 7টার পরে আসছি, তো কিছু পেয়েছি আর কিছু নদীর ঘাটে বাজার থেকে নিব। এই দেখুন এখানে সব রকম মাছ আছে, এখান থেকে আমি কিছু মাছ নিয়ে যাব আরও। ছোট মাছ, বড় মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ আর সবজি সবগুলো এখানে তরতাজা একদম। তো এখান থেকে আমি আমার পরিমাণ মতো কিছু মাছ সবজি নিয়ে তারপরে যাব বাসার উদ্দেশ্যে। সবসময় এভাবে নদীর পাড়ে যে গাছের শাকসবজি মাছ থাকে তাই নিয়ে আমি নদী দিয়ে বাসায় চলে যাই।
তো মাছও নেওয়া হয়ে গেছে, সবজিও নেওয়া হয়ে গেছে। এবারে আমি বাসার উদ্দেশ্যে আবার চলে যাচ্ছি। তার আগে আর একটা সবজি আমি নদীর পাশ থেকে নেব, সেইটা সবার জানা চেনা। এটাও যে খাওয়া যায় এগুলো আসলে সবাই জানেই না। এই যে দেখুন কচুরিপানা, অসংখ্য কচুরিপানা এখানে আছে, ফুল ফুটছে। তো আমি এখান থেকে কিছু ফুল নিয়ে নেব। আর এই ফুলটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, অনেকেই জানে, আবার অনেকেই আদৌ জানে না যে এটা খাওয়া যায়। এই যে ফুলগুলো আমি নিয়ে নিচ্ছি উঠিয়ে। আর এই ফুলটা খেতে এত সুস্বাদু কি বলবো, এটা পাকোড়া খাওয়া যায় এবং ভর্তাও খাওয়া যায়। আসলে যদি প্রসেস জানি আমরা, সব কিছু দিয়ে সব করে খাওয়ানো যায়। প্রকৃতির সবগুলোর ভিতরেই খাওয়ার উপযোগী আছে, কিছু জিনিস ছাড়া, যেগুলো বিষক্রিয়া টাইপের সেগুলো না, যেগুলো একটু হালকা নোনতা পানসে এগুলো খাওয়া যায়। তো এই ফুলটাও একটু পানসে আর নোনতা টাইপের। আর ফুল তো ফুল তিতাও হয় না, বিষক্রিয়াও হয় না। এই ফুলটা খেতে সুস্বাদু। তো আমি আমার পরিমাণ মতো এখান থেকে নিয়ে নেব, কারণ এই ফুলটা বেশি দিন থাকবেও না, সামান্য কয়দিনের জন্য ফুটে। তো এখন কিছু নিয়ে নিচ্ছি। প্রায়ই কিন্তু এগুলো আমি নিয়ে খাই, আমি আদৌ শেয়ার করি না। এইবার প্রথম আমার ভিউয়ার্সদের মাঝে শেয়ার করছি। দেখুন কত কিছু নিয়ে আসছি। এই যে সেই ফুলগুলো, সঙ্গে মূলা শাক নদীর পাড়ের চরের, তারপরে লাল শাক, পালং শাক, লাউ শাক, কচু শাক, ধনিয়া পাতা, মাছ নিয়েছি তিন রকম, টাকি মাছ, বাইং মাছ, পুঁটি মাছ, ছোটো গুঁড়া মাছ। এই কচুগুলো লাল লাল কচু, এটা খেতে কত সুস্বাদু। নিচের অংশ কচুও খাওয়া যায়, শাকও খাওয়া যায়। 2-3 দিনের শাকসবজি নিয়ে আসছি, বেশ এবার আরামসে রান্না করে খাবো। এর সঙ্গে এই যে ফুলগুলো আজকে যা আপনাদের মাঝে শেয়ার করব, এই দেখুন ফুলের পাপড়িটা আলাদা করে আমি এভাবে ছাড়িয়ে নেব সবগুলো। তারপরে পানিতে ধুয়ে নিতে হবে ভালোভাবে। তো পানিতে ভিজিয়ে নিচ্ছি প্রথমে, একটু ভালোভাবে আলতো হাতে ধুয়ে চিপড়ে নেব।
ধোয়া হয়ে গেছে, এবার চিপড়ে চিপড়ে উঠিয়ে নেব, কোনো রকম পানি রাখা যাবে না। তো সবগুলো এভাবে চিপড়ে নিব। তো সমস্ত পানি চিপড়ে ফুলগুলো ঝরঝরে করে নিয়েছি। এবারে এর সঙ্গে দেব পেঁয়াজ কাটা, কাঁচামরিচ, একটু জিরা বাটা দেব অল্প করে, একটু মৌরি দেব, তারপরে দেব হলুদ পাউডার, মরিচ পাউডার পরিমাণ মতো। এরপরে ডিম দিয়ে দেব। অবশ্যই এর সঙ্গে ডিম দিতে হবে। এর সাথে চিংড়ি মাছ দেওয়া যায়, যে কোনো মাছ সেদ্ধ করে কাটা ফেলে দেওয়া যায়। এরপরে চাল আর ডাল ভিজিয়ে রেখেছি, সেইটা দিয়ে দেব। এর সঙ্গে বেসন দেওয়া যায়, তো আমি চাল ডাল বাটাটাই বেশি দেই। তারপরে স্বাদ মতো লবণ দেব। এবারে সমস্ত উপকরণগুলো ভালোভাবে এই ফুলের সঙ্গে মেখে একটা পারফেক্ট do বানিয়ে নেব। জানি না প্রিয় ভিউয়ার্স কে খেয়েছেন এগুলো, কে কে খেতে পছন্দ করেন জানি না, তো কমেন্টস করবেন আসলে কেউ আদৌ খেয়েছেন কি না। আর না খেয়ে থাকলে গ্রাম বাংলার প্রতি জায়গায় ফুলগুলো ফুটে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, অবশ্যই লাগবে। কোনো রকম তিতা বিষক্রিয়া এই রকম কিছুই না, জাস্ট ডালের বড়া যেমন পাকোড়া ফুলের এরকমেরই, খেতে একদম সুস্বাদু। এর সঙ্গে মাছ দিলে ভালো হয়, তো যেহেতু ডিম দিয়ে খাবো তাই আর মাছ ব্যবহার করলাম না। যাই হোক, মাখানো হয়ে গেছে ডোটা। এখন 10 মিনিট রেস্টে রেখে চলে আসছি আবার। লো হিটে একটা প্যান বসিয়েছি চুলায়, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন ডো থেকে একটু একটু লিচির মতো কেটে বড়া আকারে দিয়ে দেব বা পাকোড়া। এভাবে সবগুলো দিয়ে দেব।
তো দিয়ে দিচ্ছি সবগুলো। এবার লো হিটে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব বড়াগুলো। এই দেখুন এক পাশ হয়েও গেছে, উল্টে নিচ্ছি, দারুণ সুঘ্রাণ বের হয়েছে। একটু লো হিটে ভেজে নিচ্ছি, তা না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। আর যেহেতু চাল ডাল আর ডিম দেওয়া আছে, অতটা সময় লাগবে না ভাজার জন্য। আজকে কিন্তু শুধু ফুলের পাকোড়া বা বড়া বানাইনি, এর সঙ্গে মজার মজার আরও খাওয়া দাওয়া রান্না আছে প্রিয় ভিউয়ার্স। উপর থেকে আর একটু তেল ছিটিয়ে দেব, তাহলে একদম ভেজে মশমশা হবে। কম তেলে ভাজলে পোড়া পোড়া লাগে। হয়ে গেছে আমার ফুলের পাকোড়া। আর দেখুন এর সঙ্গে আরও আর লাল শাক রান্না করছি, বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে সেদ্ধ বসিয়ে পরে জিরা ফোড়নে করব। আর ছোটো মাছের চচ্চড়ি করব আলু দিয়ে লেবু পাতা দিয়ে, তো এইটাই করে নিচ্ছি। এই দেখুন। আর পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে পালং শাকের ঝোল রান্না করছি। এইটা যে খেতে কত অসম্ভব সুস্বাদু কি বলবো। সব কিছু মজার মজার খানা দাওয়া প্রিয় ভিউয়ার্স। তো আজকের এই ছোট পরিসরের রান্না খাওয়া দাওয়া রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ পাশে থাকবেন, লাইক করবেন, কার কার এমন খাওয়া দাওয়া ভালো লাগে কমেন্ট করবেন। গরম গরম ভাতের সঙ্গে আজকের খাওয়া দাওয়া বেশ জমে যাবে। পরিবার পরিজন নিয়ে আমরা সবাই খেয়ে নেব। তো ফিরে আসবো আবার পরের দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করছি, আপনাদের মঙ্গল কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। আল্লাহ হাফেজ।